ইস, আমারও যদি এমন একটা বন্ধু থাকতো।
সে অনেকদিন আগের কথা বন্ধুরা, এক ঘন জঙ্গলে বাস করত একটি চালাক শিয়াল। সেই জঙ্গলের কাছে বড় নদী ছিল। শিয়াল রোজ সারাদিন খেয়ে দেয়ে সেই নদীর পাড়ে বসে।
ধুম বাসালে ধুম বাসালে ধুম, ধুম বাসালে ধুম বাসালে ধুম।
ওই নদীতে এক কুমির বাস করত। তার নাম ছিল শান্ত। কুমির ছিল খুবই শান্ত স্বভাবের, কিন্তু সে ছিল বেশ বোকা। তার কোনো বন্ধু বান্ধব ছিল না। প্রতিদিন সে দূর থেকে চালাক শিয়ালকে দেখত আর মনে মনে ভাবত,
ইস, আমারও যদি এমন একটা বন্ধু থাকতো।
একদিন কুমির সাহস করে নদীর পাড়ে এসে শিয়ালকে বলল,
শিয়াল ভাই, তুমি এত আনন্দে থাকো কিভাবে?
চালাক শিয়াল হেসে বলল,
<laughs> কুমির ভাই, বন্ধু থাকলে আনন্দ এমনিতেই আসে। তুমি চাইলে আমার বন্ধু হতে পারো।
সেই দিন থেকেই শিয়াল আর কুমিরের মধ্যে বন্ধুত্ব হলো। প্রতিদিন শিয়াল আর কুমির নদীর পাড়ে বসে গল্প করত। কিন্তু কুমিরের স্ত্রী এই বন্ধুত্ব পছন্দ করত না। একদিন কুমিরের স্ত্রী কুমিরকে বলল,
এই শুনছো, শিয়ালের কলিজা খেলে নাকি অনেক শক্তি পাওয়া আর বুদ্ধিও বাড়ে, ওকে ধরে আনো না।
কুমির মনে মনে খুব দুঃখ পেল। স্ত্রীর কথায় একদিন সে শিয়ালকে বলল,
বন্ধু, আমাদের বাড়িতে একদিন এসো, আমার স্ত্রী তোমাকে আপ্যায়ন করতে চায়।
শিয়াল খুশি হয়ে রাজি হলো। কুমির শিয়ালকে পিঠে তুলে নদী পার হচ্ছিল। মাঝ নদীতে এসে কুমির থেমে গেল। শিয়াল ভয় পেয়ে বলল,
কি হলো বন্ধু?
কুমির কাঁদো কাঁদো গলায় বলল,
আমি তোমার সত্যিকারের বন্ধু নই, আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়।
শিয়াল কিন্তু খুব বুদ্ধিমান ছিল। সে সঙ্গে সঙ্গে বলল,
আহা বন্ধু, এই কথা তুমি আমাকে আগে বলনি কেন? আমার কলিজা তো আজ আমার বাসায় রেখে এসেছি। চলো তাহলে ফিরে গিয়ে নিয়ে আসি, চলো।
কুমির ছিল অত্যন্ত বোকা।
চালাক শিয়ালের কথা বিশ্বাস করে ফেলল আর জঙ্গলের দিকে ফিরতে লাগলো। নদীর পার পেয়ে আচ্ছা দিয়ে জঙ্গলের দিকে ছুটল শিয়াল। আর চালাক শিয়াল বলতে লাগলো,
বড় বাসা বেঁচে গেলাম রে। বন্ধু কুমির, বিশ্বাস ভাঙলে আর বন্ধুত্ব থাকে না।
শিয়াল তার চালাকি আর বুদ্ধির বলে বেঁচে ফিরল।